ছয়টা বাজে নামছি, পাঙ্গাস মাছ ধরছি, আল্লাহ বাঁচাইলে পঁয়ত্রিশটার মতন পাইছি।
আজকে আমরা সব জেলেরই নামছি, কে চল্লিশটা পাইছে, কে ত্রিশটা পাইছে, কে বিশটা পাইছে।
আজকে সকাল ছয়টা নামছি, ঠিক আছে, দুই খেয়েও পাইছি, দুই খেয়ে তিরিশটা মাছ আইছে। বাইশটা হয়েছে পাঙ্গাস আর আটটা হয়েছে বাগেরা। এর ভিতরে আপনার সর্বোচ্চ যেটা বড় চোদ্দ কেজি বা পনেরো কেজি, আর অ্যাভেলেবেল ছয় থেকে সাত কেজি করে।
নদীতে ভালো পাঙ্গাস মাছ পাওয়া যাইতেছে এই বছরে।
পাঙ্গাস পছন্দ, আমি পছন্দ করি, আমার ফ্যামিলিও পছন্দ করে। আর নদীর পাঙ্গাস হলে তো কথাই নাই। আমার বাসায় পাঙ্গাসের ভর্তা, পাঙ্গাসের ওই যে মাখা মাখা ঝোল, আমার বাসায় আমার বাচ্চাদের খুব পছন্দ। তার কারণ পাঙ্গাসের কাটা কম। দুইটা পাঙ্গাস নিচ্ছি, একটা আমার বাসায় রাখবো আর একটা দুবাই পাঠাবো।
ইলিশ মাছ তো সারা বছর সারা সিজন খাইছি, এখন আবার নতুন করে পাঙ্গাস মাছের সিজন আসছে, আবার নতুন তাজা পাঙ্গাস মাছটা খাওয়ার জন্য নিলাম আর কি। দাম মোটামুটি ভালোই, খারাপ না, কিন্তু গত বছর এই মাল এই পঁচিশ পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা মন গেছে, এবারও ছাব্বিশ হাজার টাকা মনে কিনছি।
যেটা অভিযানের আগে পাঙ্গাস মাছ গেছে এগারোশো বারোশো টাকা কেজি, ওইটা আজকে সাতশো পঞ্চাশ টাকা সাতশো টাকা কেজি। পাঙ্গাসের আমদানি মোটামুটি বেশি, প্রত্যেক নৌকায় দশটা বারোটা পাঁচটা সাতটা পায়।
আসলে এতদিন তো নদী খালি ছিল, জেলেরা মাছ ধরতে পারেনি, হ্যাঁ, আর এইসব মাছ অবাধে নদীতে বিচরণ করতে পেরেছে। যেহেতু তারা অবাধে বিচরণ তাদের ছিল এই বাইশ দিন, জেলেরাও মাছ ধরতে নেমেছে রাতের বেলা, তো জেলেরা পর্যাপ্ত পরিমাণ পাঙ্গাস মাছ পেয়েছে এবং দামও কমেছে। দেখেন, আমরা সবসময় বলি যে সরবরাহ বাড়লে দাম এমনিতেই কমবে। অবৈধ আপনার এই যে ফিক্সড ভেহিকল যেটা আছে, যেগুলো যে চায়না চাইটা এইসব, তারপরে বড়শি দিয়েও কিন্তু ছোট ছোট পাঙ্গাসের পোনা ধরা হয়, এটা কিন্তু এগুলো কিন্তু ধরা অবৈধ। এগুলো যদি এইভাবে পাঙ্গাস পোনা নিধন না করতো, পাঙ্গাসের প্রাচুর্যতা আরও থাকতো। শীতে কিন্তু একসময় প্রচুর পাঙ্গাস মাছ চাঁদপুরের নদীতে পাওয়া যেত, এখন কিন্তু শীতে ওইরকম পাঙ্গাস মাছ পাওয়া যায় না। এগুলো আমি মনে করি প্রশাসনের আরও নজর দেওয়া উচিত এই বিষয়ে, এই অভিযানটা আরও জোরদার করা উচিত। এই অভিযানটায় পাঙ্গাসের পোনার অভিযান জোরদার করলে পাঙ্গাসের পর্যাপ্ততা আরও বাড়বে।